Good evening everyone, welcome to Knowledge Account. আজকে তোমাদের WBP Gk booster এর একত্রিশ নম্বর সেটে আরও কিছু জিকে প্র্যাকটিস করব। এটা তোমরা যারা যারা আগের ক্লাসগুলো করোনি, তোমরা WBP Gk booster বলে একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে প্রত্যেকটা ক্লাস পেয়ে যাবে। কেমন? চলো, আজকে তোমাদের সকালবেলা সাতটার সময় কেস স্টাডিতে যে স্ট্যাটিক জিকেটা হওয়ার কথা ছিল সেটা যেহেতু হয়নি, তোমাদের ওটাই আজকে আটটার সময় আমি করে দেবো। তোমরা ওটা ওখান থেকে দেখে নেবে। একটা ইন্ডিয়ান হিস্ট্রির স্ট্যাটিক জিকে আজকে তোমাদেরকে আমি এ স্টাডিতে দেবো, ঠিক আছে? আর দশটার সময় স্পেশাল জিকে ক্লাস তোমাদের আজকে হয়েছে, একটু দেরিতে পাবলিশ হয়েছে। মিসাইল রিলেটেড তোমাদের যাবতীয় যে প্রশ্ন সেগুলো তোমাদেরকে এখানে করিয়েছি। আর WBP KP English live ক্লাসও হয়েছে, আজকে ম্যাথের ক্লাস অফ ছিল, মানডে থেকে কন্টিনিউ হবে। আর সাতটার সময় আজকে তোমাদের এই ক্লাসটা আমি রেকর্ডেড দিলাম, কারণ আজকে সন্ধ্যাবেলা আমি একটু অ্যাভেলেবেল থাকছি না, সেই কারণে এটা প্রিমিয়ার থাকবে। তোমরা লাইভে যারা যারা রয়েছে অ্যান্সার করতে পারবে, অ্যান্সার করার চেষ্টা করো, ঠিক আছে? আর পরিবর্তন ব্যাচ কোর্স বা পিএসসি ক্লার্কশিপের প্রিলিমেন যে ব্যাচ চলছে আমাদের, এগুলোতে তোমাদের এই অফার পিরিয়ডগুলো কিন্তু এই চব্বিশ তারিখ পর্যন্ত রয়েছে, চব্বিশে জুন পর্যন্ত, ঠিক আছে? তোমরা এই জুনের মধ্যে চাইলে এই প্রাইসে জয়েন করে নিতে পারো, এরপরে প্রাইসগুলো ইনক্রিজ হয়ে যাবে। ডিটেলস জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নাও। চলো, ফার্স্ট কোয়েশ্চেন আছে আজকে যে ফ্রিডম ইন এক্সাইল হলো ড্যাশের আত্মজীবনী। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো, কেমন? তো এক্ষেত্রে দলাই লামার আত্মজীবনী হচ্ছে Freedom in Exile. Freedom in Exile চোদ্দতম দলাই লামার একটা আত্মজীবনী। চোদ্দতম দলাই লামা তেনজিন গায়সো, আর চোদ্দতম দলাই লামা আঠারো উনিশশো উননব্বই সালে নোবেল শান্তি পুরস্কার জিতেছিলেন, ঠিক আছে? এই জন্য এনাকে নিয়ে একটু প্রশ্ন হয়। তারপরে তিহার কোন দেশের উৎসব? তিহার হচ্ছে তোমার নেপালের একটা উৎসব। নেপালের দীপাবলিতে পাঁচ দিন ধরে এটা পালিত হয়, বাংলার কার্তিক মাসে। নেক্সট, পরমাণু চুল্লিতে নিচের কোনটি নিয়ন্ত্রক রড হিসাবে ব্যবহার করা হয়? নিয়ন্ত্রক রড হিসাবে ব্যবহার করা হয় বোরন। এই বোরন কার্বাইড পারমাণবিক চুল্লিতে নিয়ন্ত্রক রড হিসাবে ব্যবহৃত হয়। এই কন্ট্রোল রড ইউরেনিয়াম এবং প্লুটোনিয়ামের বিভাজন হার নিয়ন্ত্রণ করতে ব্যবহার করা হয়। বোরন ছাড়াও রডটা সিলভার, ইন্ডিয়াম এবং ক্যাডমিয়ামের দিয়ে তৈরি করা যেতে পারে, মানে তৈরি করা হয় আর কি। ক্লিয়ার? তারপরে বাংলার নোবেল বিজয়ী কবি কে তার রচনা গীতাঞ্জলির জন্য পরিচিত? তো গীতাঞ্জলির জন্য পরিচিত আমাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু। তারপরে ভারতের কোন স্বাধীনতা সংগ্রামী কুইক সিলভার নামে পরিচিত?
চন্দ্রশেখর আজাদ কুইক সিলভার নামে পরিচিত। আমরা নর্মালি পারদকে জানি কুইক সিলভার হিসেবে, চন্দ্রশেখর আজাদকেও কুইক সিলভার বলা হতো। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন বিপ্লবী ছিলেন। বিপ্লবী ভগৎ সিং এর আদর্শিক গুরু হিসেবে চন্দ্রশেখর আজাদের পরিচয় রয়েছে। তিনি উনিশশো একত্রিশ সালে সাতাশে ফেব্রুয়ারি এলাহাবাদে অ্যালফ্রেড পার্কে মারা যান। নেক্সট, ইন্টারনেট ওয়েব ব্রাউজারে বহুল ব্যবহৃত আইপি অ্যাড্রেস, এই আইপির পুরো অর্থ কি? আইপির পুরো অর্থ হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। ফিলোফোবিয়া বলতে কি বোঝায়? ভালোবাসার ভয়কে বলা হয় ফিলোফোবিয়া। সোশ্যাল মিডিয়াতে বহুল প্রচারিত জিফ মিডিয়া ফাইল, এই কথায় জিফের পুরো অর্থ কি? Graphics interchange format. তারপরে তিব্বতের রাক্ষসতাল হ্রদ থেকে নিচের কোন নদীর উৎপত্তি? শতদ্রু। এর উৎস তিব্বতের রাক্ষসতাল হ্রদের নিকট, সেখান থেকে লাংকেন জাংবো বা তিব্বতী নামে একটা প্রথমে পশ্চিম উত্তর পশ্চিমে দুশো ষাট কিলোমিটার প্রবাহিত হয়ে সীমান্তের শিপকিলা পাস ধরে শিপকিলা পাস পার করে ভারতের হিমাচল প্রদেশ রাজ্যে এটা প্রবেশ করেছে। তারপরে নিম্নলিখিত কোন শহরটি নিপার নদীর পাশে অবস্থিত? কিয়েভ, মস্কোভা, যেটা মস্কো রয়েছে রাশিয়ার মস্কো, মস্কোভা রিভারের পাশে। তারপর এই নিপার, এখানে তোমার হচ্ছে কিয়েভ রয়েছে নিপারের পাশে, এলবে নদীর পাশে রয়েছে তোমার হামবুর্গ জার্মানির, আর দানিউবের পাশে রয়েছে তোমার ভিয়েনা। কোন শ্রমিকের কোনো শ্রমিকের যখন বর্তমান চাকরি হারিয়ে কোনো নতুন চাকরির সন্ধানের প্রক্রিয়াধীন অবস্থায় থাকে কোনো শ্রমিক, ঠিক আছে, তখন সেটাকে কোন ধরনের বেকারত্ব বলা হয়? পরিবর্তন ম্যাচে আমি এগুলো খুব ভালো করে ধরে ধরে তোমাদেরকে বুঝিয়েছি। এই বেকারত্বকে আমরা কি বেকারত্ব বলি? সংঘর্ষজনিত বেকারত্ব। ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল। এর অভাবজনিত ফল হচ্ছে এটা শিশুদের, এর অভাবে শিশুদের রিকেট হয় আর বড়দের হয় অস্টিওম্যালেসিয়া। এছাড়া দাঁতের বৃদ্ধি ব্যাহত হয়, দাঁতের ক্ষয় হতে দেখা যায়, রক্তে ক্যালসিয়ামের পরিমাণ কমে যায়, ক্যালসিয়াম বিপাক ব্যাহত হয়। তারপরে রেয়ন পাওয়া যায় কোথা থেকে?
রেয়ন সেলুলোজ থেকে পাওয়া যায়। নিচের কোনটি কম্পিউটারের একটা মার্কআপ ভাষা, মার্কআপ ল্যাঙ্গুয়েজ? এইচটিএমএল। নিম্নলিখিতদের মধ্যে কে ষোলোশো ছাপান্ন সালে পেন্ডুলাম ঘড়ি আবিষ্কার করেছিলেন? Christian Huygens. Hydraulic ব্রেকগুলো কোন নীতির ভিত্তিতে কাজ করে? পাস্কালের সূত্র। আধুনিক পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলোকে রাখা হয়েছে? সতেরোতম। দেখো এখানে এক নম্বর শ্রেণীতে আছে ক্ষার ধাতু, দু নম্বরে আছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, চোদ্দ নম্বর শ্রেণীতে ক্রিস্টালোজেন, পনেরোতে নিক্টোজেন, ষোলোতে চ্যালকোজেন, সতেরোতে হ্যালোজেন আর আঠেরোতে নোবেল গ্যাস। কাণ্ব রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বাসুদেব ছিলেন কাণ্ব রাজবংশের প্রতিষ্ঠাতা। এই কাণ্ব রাজবংশের একটা ব্রাহ্মণ্য উৎপত্তি ছিল। শাসক কর্ণের গোত্রের নাম অনুসারে রাজবংশের নামকরণ করা হয়েছে। বাসুদেব কর্ণ কাণ্ব রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে রাজীব গান্ধীকে হত্যা করেছিলেন কে? তেনমোজি রাজারত্নম রাজীব গান্ধীকে হত্যা করেন। ভারতের সপ্তম প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। উনিশশো একানব্বই সালের একুশে মে দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের শ্রী পেরামবুদুরে এক আত্মঘাতী বোমার বিস্ফোরণে ইনি নিহত হন। রাজীব গান্ধীকে হত্যা করেন তেনমোজি রাজারত্নম নামের Liberation Tigers of Tamil Eelam বা এলটিইর এক মহিলা সদস্য। তারপরে ভারতীয় সংবিধানের কোন আর্টিকেল লোকসভার স্পিকার আর ডেপুটি স্পিকার সম্পর্কিত? Article ninety three. নিচের কোন গ্যাস টিয়ার গ্যাস নামে পরিচিত? ক্লোরোপিক্রিন। এর রাসায়নিক নাম ট্রাইক্লোরোনিট্রোমিথেন। এখানে C C L three N O two, এটা হচ্ছে সংকেত। আব্দুল কালাম দ্বীপ কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে রয়েছে আব্দুল কালাম দ্বীপ। পূর্বে হুইলার দ্বীপ নামে পরিচিত ছিল, মানে আগে এটা হুইলার দ্বীপ নামে পরিচিত ছিল। উড়িষ্যার উপকূলে রয়েছে। ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ মিসাইল পরীক্ষার সুবিধা এই দ্বীপে উপলব্ধ। আর এটা মূলত ইংরেজ কমান্ড্যান্ট লেফটেন্যান্ট হিউ হুইলারের নামে আগে নামকরণ করা হয়েছিল। তারপর দু হাজার পনেরোতে এটার নাম চেঞ্জ করে ডাক্তার আব্দুল কালাম দ্বীপ রাখা হয়েছে। পশ্চিমবঙ্গের কোন জেলায় হলদিয়া পেট্রোকেমিক্যাল স্থাপন করা হয়?
পূর্ব মেদিনীপুর। হলদিয়া পেট্রোকেমিক্যালস লিমিটেড হচ্ছে একটা রাজ্য সরকারি সংস্থা, ষোলোই সেপ্টেম্বর উনিশশো পঁচাশি সালে শুরু হয়েছিল। তারপরে দাক্ষিণাত্য মালভূমির ঢাল কোন দিকে? পূর্ব দিকে। নিচের কোনটি ইমালশনের উদাহরণ? দুধ। ইমালশন দুই বা ততোধিক তরলের মিশ্রণ, যেটা তরল আর তরল পর্যায় বিচ্ছেদের কারণে, তরল তরল পর্যায় বিচ্ছেদের কারণে সাধারণত অমিশ্রণীয়, মানে মিশ্রণযোগ্য বা অমিশ্রিত হয় আর কি। ইমালশনের সাধারণ উদাহরণগুলোর মধ্যে আরো রয়েছে যেমন ডিমের কুসুম, মাখন, মেয়োনিজ, ঠিক আছে। নেক্সট, কোন নদী পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মধ্যে প্রাকৃতিক সীমানা তৈরি করে? তিস্তা। সিকিম আর পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধান নদী তিস্তা। উত্তরবঙ্গের জীবন বলা হয় এটাকে, সিকিম উত্তরবঙ্গের জীবন রেখা আর কি, ঠিক আছে। সিকিম এবং উত্তরবঙ্গ দুটোরই জীবন রেখা বলা হয়। সিকিম আর পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে। পুরীতে রথযাত্রাটি কোন হিন্দু দেবতার সম্মানে উদযাপিত হয়? জগন্নাথ। নিম্নলিখিতগুলির মধ্যে কে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান আর সদস্যদের নিয়োগ করেন? রাষ্ট্রপতি। আর্টিকেল তিনশো ষোলো অনুযায়ী ভারতের রাষ্ট্রপতি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান আর সদস্যদের নিয়োগ করেন। প্রশান্ত মহাসাগরীয় সরি প্রশান্ত মহাসাগরটি নিচের কোন মহাদেশ দ্বারা বেষ্টিত নয়? ইউরোপ। একে ঘিরে রয়েছে এশিয়া, প্রশান্ত মহাসাগরকে ঘিরে রয়েছে এশিয়া, অস্ট্রেলিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ঠিক আছে। আকারে এটা প্রায় একটা গোলের মতো বৃত্তাকার, আর এটা পৃথিবীর বৃহত্তম মহাসাগর, সেটা উত্তরে আর্কটিক থেকে দক্ষিণে আন্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত। এটা পৃথিবীর এক তৃতীয়াংশে ছড়িয়ে আছে। পৃথিবীর গভীরতম অঞ্চল মারিয়ানা এই প্রশান্ত মহাসাগরই রয়েছে। বাবর আর রানা সঙ্গের মধ্যে কোন যুদ্ধ হয়েছিল? খানুয়ার যুদ্ধ হয়েছিল বাবর আর রানা সঙ্গের। এটা ষোলোই মার্চ পনেরোশো সাতাশে হয়, মোগল সম্রাট বাবর আর মেবারের রানা সঙ্গের বা সংগ্রাম সিংহের মধ্যে। উদ্ভিদের জলের ক্ষতিকে কি বলা হয়? প্রস্বেদন বলা হয়। যখন উদ্ভিদ বায়বীয় অংশ যেমন পাতা, কাণ্ড ইত্যাদি থেকে জলীয় বাষ্প ত্যাগ করে, সেটা হচ্ছে প্রস্বেদন।
মানে এটা জলের ক্ষতি না, জলের আর কি ত্যাগ, ঠিক আছে, লস অফ ওয়াটার আর কি, ঠিক আছে। এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, তোমরা অ্যাডজাস্ট করে নেবে। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় প্রস্বেদন একটা প্রধান ভূমিকা পালন করে। নেক্সট, নিচের কোন ধরনের বন ভারতের সর্বাধিক এলাকা জুড়ে বিস্তৃত হয়েছে? ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী। এই ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী ধরনের বনগুলো ভারতের সর্বাধিক শতাংশ দখল করে রয়েছে। ভারতের মোট বনভূমির মধ্যে ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী রয়েছে thirty four point eight percent, তারপরে ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী বন thirty three point one nine percent, তারপরে রয়েছে ক্রান্তীয় অর্ধ চিরসবুজ seven point seven two percent. Next, ভারতে উনিশশো তিয়াত্তর সালের প্রজেক্ট টাইগার কোন জাতীয় উদ্যান থেকে শুরু হয়েছিল? Jim Corbett. এটা উনিশশো তিয়াত্তর সালের পয়লা এপ্রিল উত্তরাখণ্ডের জিম করবেট ন্যাশনাল পার্ক থেকে শুরু হয়েছিল। নিচের কোনটির রচয়িতা দানদিন? এটা অ্যাকচুয়ালি দণ্ডিন হবে, ঠিক আছে, দণ্ডিন দশ কুমার চরিত। আলোর বিক্ষেপণ বা স্ক্যাটারিং এর উপর তার কাজের জন্য পদার্থবিদ্যায় এশিয়া মহাদেশ থেকে প্রথম নোবেল পেয়েছিলেন কে? চন্দ্রশেখর ভেঙ্কট রমন। ইনি আমাদের ভারতীয় বিজ্ঞানী যিনি রামন এফেক্ট রমন এফেক্ট আবিষ্কারের জন্য বিখ্যাত হয়েছেন। উনিশশো ত্রিশ সালে ইনি নোবেলটা পেয়েছিলেন। দক্ষিণ ভারতের ফসল উৎসব কোনটা? পোঙ্গল। এটা একটা লোক উৎসব যেটা ভারতের তামিল জাতিগোষ্ঠী উদযাপন করে থাকে। পোঙ্গল শব্দের বাংলা অর্থ হচ্ছে বিপ্লব, যেটা তামিল জাতির পরম্পরাগত এবং ঐতিহ্যবাহী উৎসব। এটা প্রত্যেক বছর চোদ্দ থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত পালন করা হয়। তামিলনাড়ুতে নতুন ফসল কাটার পর এই উৎসব পালন করা হয়, যেটা অনেকটা বাংলা অঞ্চলের নবান্ন, আমাদের এখানকার নবান্নের মতো। তামিলদের এই উৎসব অন্তত এক হাজার বছরের পুরানো। তারপরে ইউয়ান কোন দেশের মুদ্রা? চীন। রেনমিনবি নামেও পরিচিত এটা, যার অর্থ ম্যান্ডারিনের জনগণের মুদ্রা। আর চীনের রাজধানী হচ্ছে কি? বেইজিং। আত্মঘাতী বাঙালি বইটি কে রচনা করেছিলেন? নীরদ সি চৌধুরী। নরম লোহা যদি সলিনয়েডের মজ্জা হিসাবে সলিনয়েডের মজ্জা হিসেবে ব্যবহৃত হয় তাকে তাহলে এটাকে কি বলা হয়? তড়িৎ চুম্বক। প্রত্নতাত্ত্বিকদের মতে হরপ্পা শহরগুলিতে পশ্চিমের অংশটি ছোট এবং উঁচু ছিল, তো এটা কি নামে পরিচিত ছিল?
সিটাডেল বা দুর্গ শহর। এই চল্লিশটা কোয়েশ্চেন আজকে তোমাদের আমি আলোচনা করলাম। পরের সপ্তাহ থেকে তোমাদের ক্লাস একটু অন্য রকমের হবে, সোমবার থেকে, এবং ক্লাস রুটিন অনুযায়ী আগামীকাল তোমাদের সকাল ছটায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স, সাতটার সময় হবে উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স কেস স্টাডিতে উইকলি সিএ, দশটার সময় তোমাদের হবে স্পেশাল যে স্ট্যাটিক জিকে আমি প্রত্যেক সপ্তাহে তোমাদেরকে দিই সাতটা করে, সেই ক্লাসটা। নটা পনেরোতে কালকে ইংরাজি ক্লাস অফ থাকছে যেহেতু শনিবার, ম্যাথের ক্লাসও অফ। সন্ধ্যাবেলা সাতটা আটটা দুটোর ক্লাসই অফ থাকবে। সন্ধ্যাবেলা ছটা থেকে কালকে তোমাদের যেরকম ম্যারাথনের ক্লাস হয় সেই ম্যারাথনের ক্লাস হবে। আদারওয়াইজ কালকে তোমাদেরকে ওই রেলওয়ে এনটিপিসি যেটা বলছিলাম, রেলওয়ে এনটিপিসি ব্যাচ বা রেলওয়ে গ্রুপ ডি ব্যাচ এবং এসএসসির যে তোমাদের ফাউন্ডেশন কোর্স, সেইগুলো তোমাদের আমি ছটার সময় কালকে লঞ্চ করবো। আর নয়তো দুশো জিকের ম্যারাথন হবে। আমি ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদেরকে জানিয়ে দেবো কি হবে না হবে, ঠিক আছে? চলো, thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। সবাই ভালো থেকো, গুড নাইট।